মান সম্মান শেষ করে সদামশাই।
আমার এতদিনের স্বপ্ন মান সম্মান সব। আমি কি জন্য তোকে পুষিলাম না?
মুই কি হাঁসটা মোক কোছেন?
তুই এই যে এই জিনিসটা
আজ আমার বড় আফসোস হচ্ছে।
এই যে হ্যাঁ।
এই লেঙ্গা, তুমি কেন খুলে ফেলেছো?
হ্যাঁ, মুই সাদে খুলেছো।
কি কারণে খুলেছো?
মানুষক ধরি পারনি না এইটা পরে।
এই
এ পাগলা, তো এটা সামাল নাই কেন রে?
সমাজে তোমার লজ্জা লাগে না লেঙ্গা?
সামালাই দেয় না রে, দেয় না।
কি দেয় না রে? কি দেয় না রে?
আমি
পেটাল।
ও
এই দেখো প্যান নিচে পড়ে আছে, এটা কি?
তোর পেট্রোল নাই, ওইটা প্যান তোর দে।
না, এই যে আর না, এই যে মাও।
উমার প্যান তো হয় পাগলা, কাই নিছে তুমি রে? তোর রানিমা দিছে ওইটা প্যান কার তোর হয়?
হ্যাঁ,
এই দশ সমাজে আমাকে লজ্জা দিচ্ছ লেঙ্গা।
এ ব্যবস্থা কর এটার।
প্যান প্যান তোমার খুলেছে না মোর খুলেছে?
এইটাতে বাঁধো।
কার মান সমান গেল? হ্যাঁ,
ইয়াদব কোথাকার, অভদ্র নোংরা।
এই ব্যবস্থা নে, ব্যবস্থা নে।
এই এদিকে আসো।
এসো, দাও দড়ি না দাও,
এই শোনো, তুমি যে পাগল তাও করতে পারো, তোমার তো ঠিক নেই।
তোর বাপ পাগল। পাগলা হচ্ছে, ভালো মানুষ আর পাগলা কথা।
এদিকে আসো লেঙ্গা। এই লেঙ্গা, তোমার রানীমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তোমার রানীমা কোথায়?
রানিয়া বিয়ে না কি করি? মনসা পূজা করছে।
ও মনসা পূজা, মনসা পূজা করছে লেঙ্গা।
হ্যাঁ, মনসা পূজা করছে, বাধা করছিল কিন্তু সঙ্গে না।
এই তুমি তাকে বাধা করোনি লেঙ্গা? কি বলেছি
মনে নেই?
হ্যাঁ, শুনে না।
মানে আমরা দুইটা মানুষ দুই অবতার।
শুনে না তোমার কথা?
দুই অবতার ওই এক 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 খাসি আর দুই এক।
এত অসভ্য নারী।
এই এই কি মুই মাইয়া তাই এই শিব মন্দিরে।
কোথায় কোথায় লেঙ্গা, কোথায়? শিব মন্দির।
হ্যাঁ,
চলো লেঙ্গা, তুমি আগে আগে চলো।
20 টাকা পেটে দিয়েছে
কাইরা
পাও।
এই ঢিল দাও, নয়তো মারা যাবে।
হ্যাঁ, মারা যায় না, এটা তাহলে খুলে যাবে আবার।
ঠিক আছে লেঙ্গা, ঠিক আছে। তবে এখানে তোমার রানীমা?
হ্যাঁ, মাও
আচ্ছা বেশ লেঙ্গা। এই সনিকা,
ওইসে ওইসে মাইয়ার কথা সবাই ঠিক আছে।
আজ এখানে বসে বসে কি করতেছো বলো দেখি?
ওগো সাধু ভাই,
মাইয়া টাঙ্গাবে না কথা বলে খালি।
বলো সনিকা।
আজ তুমি এসেছো গো, বেশ, তাই
হ্যাঁ আমি
ও ভাই, ও যাবা যাবা, আমার ভাই মাইয়া কথা বলছে দেখো।
তোমার চরণে আমার প্রণাম ভাই।
তবে বেশ সনিকা, আচ্ছা সর্বদা তোমার কল্যাণ হোক। এই লেঙ্গা দেখো, স্বামী ভক্তি দেখো লেঙ্গা, স্বামী ভক্তি দেখেছো?
আবার টাঙ্গিয়ে নিয়ে কন্যা কথা ঠিক হবে। ওইটা তো ভক্তি যে কৈতরের মতো চুমা চুমি খাও। লোক ডাঙ্গা সবাই আছে।
এই সনিকা, আজ এখানে বসে বসে কি করতেছো বলো?
ওগো সাধু ভাই,
আমার মাইয়া মুখাবে তো বসে বসুরি আসবে।
আজ আমি আমার এই মহাদেবের মন্দিরে মা মনসার ঘর এসেছি।
সনিকা, যত বড় মুখ নয় তত বড় কথা।
যেইলা দেওয়া না কোটে ওইলা জল কমে খায়।
এই গর্বিতা নারী বল, আর সাহসে কোন আসমান এখানে মনসা পূজা করতো, আর এক সময় পূজা বন্ধ করবে কিনা?
ফাটাও কি দেখা তো মোর মাইয়া এটা দেখিল এরা
ওগো সাধু ভাই, আজ কেন তুমি এভাবে কথা বলতেছো ভাই?
আজ আমি ঠিকই বলছি সনিকা,
আজ যে আমি অর্ধেক পূজা করে নিয়েছি গো, আজ তুমি একটিবার আমাকে অনুমতি দাও না।
করে নিয়েছো, অনুমতি দেবো তোমায়।
অনুমতি।
ওরে গর্বিত নারী, হয়তো তুমি রাজা চন্দ্রধরকে চেনো না, তবে দেখ দেখ আজ তুমি তোর পূজার আমি বন্ধ করে ছাড়বো। গর্বিত নারী, আজ তোমায় পূজা বন্ধ করতেই হবে।
এটা
কেন পূজা বন্ধ করবি না?
কিরে?
হ্যাঁ, কোথায় যাই না?
আমার চাবুক নিয়ে এসো।
চাবুক যাসো।
এই গর্বিতা নারী, এখনো সময় আছে, চাই না তোমার চোখের জলে শিব মন্দির অপবিত্র হয়ে যাক। বল বল, আজ পূজা বন্ধ করবে কিনা বলো।
ওগো সাধু ভাই, আজ কেন তুমি অবুঝ হয়েছো গো?
অবুঝ
আজ কেন তুমি আমার কথা বুঝতেছো না ভাই?
আমি বুঝতেছি না। তুমি ঠিকই বলেছো, আজ আমি অবুঝ হয়েছি, অবুঝ হয়েছে, ভালো কথা, অবুঝ হবো। তোমাকে মন পূজা না।
এই ওটা কাবুল।
বল এবার পূজা বন্ধ করবে কিনা? এই পূজা তোকে বন্ধ করতে হবে তবে। সামনে এগিয়ে আসবে না লেঙ্গা। আজ আমি দেখবো তার কত বড় আসপর্ধা।
বেটা একটা জায়গা থাকতে পুন্দিটারে রাঙালো।
এই দাদা, তোমার রানীমাকে বুঝে বলো লেঙ্গা, এখনো সময় আছে, এখনো সময় আছে, বোঝাতে হবে তোমার। আজ আমি বন্ধ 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 বন্ধ। তুমি তোমার ঘরে যাবে না, দেখবো আজ তুমি বন্ধ করে।
ওরে বাদি হইল আমার সাধু ওরে কি
এই এই সনেকা, এখনো সময় আছে, এখনো সময় আছে, বলো। আজ আমার সহধর্মিণী হয়ে আমি যখন বলেছি এই মনসা পূজা বন্ধ করতে হবে, আমার আদেশ মেনে নিয়ে এখনই মনসা পূজা বন্ধ করো সনেকা।
সাধু ভাই, আজ কেন তুমি বারবার এক কথা বলতেছো? আজ কেন তুমি আমার কথা বুঝতেছো না?
তোমার কথা আমি বুঝতেছি না, এই রাজা চন্দ্রধর বুঝতেছি না, আমি অবুঝ। আজ আমি তোমার কথা হাসতে পারছি না সনেকা। এখনো সময় আছে, বল বল,
এই যে স্বামী তোমার পায়ে ধরি ওরে পূজা।
তাই করবে নারী, এই লেঙ্গা, তোমার আমি কোনো কথা শুনতে চাই না। এই লেঙ্গা, এই লেঙ্গা, এদিকে আসো।
আজ
তাকে ভালো করে বোঝাও লেঙ্গা।
আরে বাবা লেঙ্গা, আজ তোমার কি হয়েছে বাবা? আরে বাবা লেঙ্গা, আজ তুমি আমার হয়ে একটিবার তোমার সদাগর।
মশাইকে বুঝাও না বাবা।
বুঝাছ ও সদার মশাই, মাক বুঝাছ বোঝাছে না।
এই লেঙ্গা কি বলেছি? তার মানে তুমি বুঝিয়েছ, সে বুঝতেছে না
হ্যাঁ বুঝাছি। হ্যাঁ কত অর্ধেক পূজা সারিছে আর অর্ধেক পূজা তোমার হাতি সারি দিবে।
তাই না লেঙ্গা, এই অর্ধেক পূজার আয়োজন সরকারকে করতে বলো।
তাই নাকি?
তবে বেশ, আজকে শুরু করে দাও অর্ধেক পূজা, দেখি কিভাবে।
মা তো অর্ধেক পূজা করি কই। হ্যাঁ ভালো করি।
আজ তোমাকে সদাগর মশাই বলেছে কথা,
হ্যাঁ এই কথা কইছে অর্ধেক পূজা করিবা।
আজ আমি তোমার কথা বিশ্বাস করি না।
বিশ্বাস না করেন তো ভাতা না খাওয়া। মোর কথা বিশ্বাস না করেন।
আজ কেন তুমি অবুঝ হয়েছো গো?
আজ আমি তো অবুঝ মনে হচ্ছে, এই আমাকে দেখে অবুঝ মনে হচ্ছে তাই না?
আজ কেন তুমি আমার কথা বুঝতেছো না মা?
আজ আমি অবুঝ হচ্ছি। এই তুমি যদি শিব দুর্গার পূজা করতে আমি হাসি মুখে তোমায় মেনে নিতাম, আজ যদি আমার আরোগ্য দেবতার পূজা করতে আমি হাসি মুখে মেনে নিতাম, কিন্তু তুমি তা করোনি।
এত কথা কোনে খাবো?
তুমি কি করেছো? আমার কথা অমান্য করে ওই কুটির কালচক্রের মনসা এই মনসার পূজা করেছো তুমি। ওরে গর্বিতা নারী, এখনো সময় আছে, বল বল পূজা বন্ধ করবি কিনা?
ওগো সাধকা, আর
তোর হয়তো গর্বিতা নারী। এই লেঙ্গা, তোমার রানীমাকে বুঝিয়ে চলে আসবে লেঙ্গা, আমি চলে গেলাম।
এ তুই কি বলছিস? এ ভাই তোমরা কি বলছেন ভাই?
কি হয়েছে লেঙ্গা?
হ্যাঁ এমপিতে মাইয়া না মাইয়ারা বলে ভাত আমি খাই খাবে।
ও তাই তো, ভাত তো তুমি খাবে লেঙ্গা, তুমি খাওয়াবে। এবার কে খাওয়াবে?
হ্যাঁ মুই খাই,
কে খাওয়াবে? কে খাওয়াবে আমার?
মুই মুই। হ্যাঁ হ্যাঁ বুঝি যা।
বুঝেছো লেঙ্গা? এটা বুঝিয়ে দাও তাকে।
মুই যে ভাত আমি খাই, মোক ছায়া বেলা দিয়ে দাও।
কেন?
হ্যাঁ কারণ ছায়া বেলা যদি ভাতের মাছ থাকলে ভাতের মাছ কাজ করিবে, আর এমপি যদি ভাতের মাছ খাও গায়ে পাই বলবি।
এ লেঙ্গা, এ দাঁড়াও, তাই নাকি? তোমার রানীমার অনেক সেবা রয়েছে, সেগুলো করিয়ে সুন্দরভাবে। আচ্ছা, তোমার রানীমার প্রতি যখন দরদ হচ্ছে, আচ্ছা তাহলে তুমি কি করবে জানো?
হ্যাঁ কি করবো?
তুমি ওই রানীমার
ওরে আমি কি তোর বিয়া করাবো? ওই আমার পিছে পিছে করিস না ঘেউ ঘেউ।
বুঝতে পেরেছো তাহলে? সুন্দরভাবে বুঝে বলো, আমি আসতেছি লেঙ্গা। যদি কথা নড়চড় হয় লেঙ্গা, তবে আমার মতো, এই আমার মতো,
ও মা কি করবি? দুঃখের কথা তুই আর মনে সতী খাই।
লেঙ্গা ভালোভাবে বলো লেঙ্গা।
তুই তুই ডাঙ্গা না পারিস? মোর ভাতারে ভাতার কো ডাঙ্গানু মাইয়া তুই তো কালু একটা আর মুই চার পাঁচটা। তোর তো বিষয় কোকত মোক দিছে পুটকি। এইটা কি বলছে? এইটা এইটা ও কি ও।